আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা ইপিএস টপিক নতুন টেক্সট বইয়ের বারো নম্বর ক্লাসটি করবো ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখুন এবং পূর্ববর্তী ভিডিও পাওয়ার জন্য প্লেলিস্টে যান। আমাদের প্লেলিস্টে ধারাবাহিকভাবে প্রত্যেকটা ওয়ার্ড ওয়াইজ ভিডিও দেওয়া আছে, আপনারা ওইখানে গেলেই দেখতে পারবেন। চলুন আমরা মূল আলোচনা শুরু করি। শিবি গোয়া বারো অধ্যায়, শিব ই মানে বারো, গোয়া মানে অধ্যায়, শিবি গোয়া বারো অধ্যায়, থেচুং খিয়তুং অর্থাৎ গণপরিবহন, থেচুং খিয়তুং গণপরিবহন। এনে বলছে দুজন ব্যক্তি কি নিয়ে কথা বলতেছে একটু দেখি। হয়েসায়স হয়েসায়স কোম্পানি থেকে সিনে কাজী শহর পর্যন্ত অতক্ষে খায়ো কিভাবে যান? হয়েসায়স সিনে কাজী অতক্ষে খায়ো কোম্পানি থেকে শহর পর্যন্ত কিভাবে যান? বসুরু খায়ো বাস দিয়ে, বাস দিয়ে যায়। এন রুট একটা গ্রামার, এই গ্রামার ব্যবহারটা আমরা নিচে শিখবো। বসুরু খায়ো বাস দিয়ে যায়। এখানে আছে মুনবব, মুনবব অর্থ হচ্ছে গ্রামার। এনে বলতে পারি রু এবং উরু ব্যবহার শিখতে পারবো। সুদান মানে হচ্ছে ব্যবস্থা, আসো অস ইউ মানে কারণ, ইউ হচ্ছে কারণ, আসো আসর ব্যবহারটা শিখতে পারবো আমরা। ওহুই শব্দকোষ, খিয়তুং পরিবহন, সুদান ব্যবস্থা, খোয়ালিয়ন সম্পর্কিত ওহুই শব্দকোষ, পরিবহন ব্যবস্থা সম্পর্কিত শব্দকোষ, ইদুং স্থানান্তর খোয়ালিয়ন সম্পর্কিত ও ওহুই শব্দকোষ, স্থানান্তর সম্পর্কিত শব্দকোষ। এনে বলতে আমরা শিখতে পারবো মুনহুয়া ওয়া জংবু এবং এনে হচ্ছে সংস্কৃতি, মুনহুয়া মানে সংস্কৃত, ওয়া এবং জংবু তথ্য। এনে বলছে হানগুগে, হানগুগে কোরিয়ার খিউ থেচুং খিউতুং, থেচুং খিউতুং হচ্ছে পরিবহন ব্যবস্থা সম্বন্ধে আমরা গণপরিবহনের যে একটা ইয়া কালচার আছে এটা আমরা শিখতে পারবো। এখানে আছে হাকসুপ মুখফিউ পাঠের উদ্দেশ্য, হাকসুপ মুখফিউ হচ্ছে পাঠের উদ্দেশ্য। থেচুং খিউতুং, থেচুং খিউতুং গণপরিবহন ইয়ংয়ে ব্যবহারে তেহে সম্পর্কে মুদগু প্রশ্ন এবং থেদাফালসু ইত্যা উত্তর করতে পারবো। এখানে বলছে যে থেদুঙে, থেদুঙে হচ্ছে আচরণের, ইউ কারণের কারণ, ইউরু কারণ, মালহালসু ইত্যা কথা বলতে পারবো। ওহুই ইল শব্দকোষ এক, শব্দকোষ এক যে বলছে খিয়তুং সুদান খোয়ালিয়ন ওহুই, খিয়তুং পরিবহন, সুদান ব্যবস্থা, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। থাদা চড়া, থাদা চড়া, মাউল বসু, মাউল বসু হচ্ছে গ্রাম্য বাস। সিনে বসু শহরের বাস। শিওয়ে, শিওয়ে খুসুক বসু, শিওয়ে আন্তনগর অথবা দূরত্বগামী, খুসুক বসু হচ্ছে দূরত্বগামী বাস। ট্যাক্সি, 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 ট্যাক্সি। খিচ্ছা ট্রেন, খিচ্ছা ট্রেন। কেটিএক্স খুচক ইয়লছা, খুচক ইয়লছা মানে দূরত্বগামী ট্রেন। জিহাচ্ছল, জিহাচ্ছল পাতাল ট্রেন। বিহেঙ্গি বিমান, ভে জাহাজ, জাজনগ সাইকেল, উথবাই, উটোবাইক মানে মোটরসাইকেল। বসু জংনিয় যাং, বসু জংনিয় যাং বাস স্টপেজ, বাস স্টপেজ। বসু মানে বাস, জংনিয় নিয়ং নিয় উচ্চারণ করছে, ইয়ং বাচ্চিমের পরে যদি রিয়ল আসে তাহলে এটা নিয়নের মতো উচ্চারণ হয়, এজন্য আমরা জংনিয়ং জাং ব্যবহার করছি। বাস স্টপেজ, বসু থমিনল বাস টার্মিনাল, খিচ্ছাইয়ক বিমা, খিচ্ছাইয়ক হচ্ছে ট্রেন স্টেশন, ইয়ক মানে স্টেশন, খিচ্ছা মানে ট্রেন, ইয়ক মানে স্টেশন, জিহাচ্ছল ইয়ক পাতাল ট্রেন স্টেশন, খো খুংহাং, খুংহাং হচ্ছে বিমানবন্দর, খুংহাং বিমানবন্দর। এখানে আছে আরো কিছু শব্দ অর্থ, চলেন আমরা একটু দেখি। অতক্ষে, অতক্ষে মানে কিভাবে, অতক্ষে কিভাবে। ফন, ফন হচ্ছে নাম্বার। অলমানা, অলমানা মানে কতক্ষণ লাগে এরকম কিছু, কতক্ষণ, কতক্ষণ সময় এরকম কিছু বোঝায়। How much কতক্ষণ সময়, সময়ের ক্ষেত্রে ব্যবহার করে কতক্ষণ সময়। খল্লিদা, খল্লিদা হচ্ছে নিয়ন রিয়ল বাচ্চিমের পরে রিয়ল আসলে এটা লয় লয় উচ্চারণ হবে, এই জন্য আমরা খল্লিদা ব্যবহার করছি। খল্লিদা মানে লাগা, লাগে, ঠিক আছে, সময়ের ক্ষেত্রে ব্যবহার কত সময় লাগে এরকম কিছু। থুরক, থুরক, থুরক মানে ট্রাক। চুম, চুম অর্থ হচ্ছে প্রায়, চুম অর্থ প্রায়। এখানে বলছে, এখানে বলছে খোয়ানগে ইতনুন, খোয়ানগে হচ্ছে খোয়ানগে সম্পর্ক, ইতনুন আছে, খতকিরি বিষয়গুলো বা জিনিসগুলো, ইয়নখিয়ল হাসিও, হ্যাঁ, সংযোগ করেন। ইয়নখল হাসিও অর্থ হচ্ছে সংযোগ করতে বলছে। এখানে প্রথমে আমরা কিসের ছবি দেখতেছি? একটা ট্রেন এর ছবি দেখতেছি, খিচ্ছা। তার মানে খিচ্ছার সাথে কি সম্পর্ক আছে? এখানে ইয়কের সম্পর্ক আছে, স্টেশন, খিচ্ছা ইয়ক ট্রেন স্টেশন। আর বসু এখানে বাসের সাথে কিসের সম্পর্ক আছে? বাসের সাথে ঝংনিওজাং এর সম্পর্ক, মানে বাস স্টপেজের সম্পর্ক আছে। একটা বিমান, বিমানের সাথে কিসের সম্পর্ক আছে? খুংহাংয়ের সম্পর্ক, মানে বিমানবন্দরের সম্পর্ক আছে। আর এখানেও একটা হচ্ছে খিচ্ছা, মানে জিহাচ্ছল, মানে এখানে বলছে জিহাচ্ছল হচ্ছে যে পাতাল ট্রেন, এর পাতাল ট্রেন আর ইয়ক, জিহাচ্ছল ইয়ক পাতাল ট্রেন স্টেশন, এটার সাথে এটার সম্পর্ক আছে। এখানে আছে মুনবব, মুনবব ইল গ্রামার এক, গ্রামার একের রুবা উরু সুদান মানে ব্যবস্থা। আচ্ছা, আমরা এখানে এতটুকু এটা মনে রাখবো, গ্রামারটা আমাদের হচ্ছে মূল গ্রামারটা হচ্ছে রু বা উরু। রু কখন ব্যবহার হবে, উরু কখন ব্যবহার হবে? যদি বাচ্চিম থাকে তাহলে উরু ব্যবহার হবে, আর যদি বাচ্চিম না থাকে তাহলে শুধু রু ব্যবহার হবে। তাহলে এখন আসেন, মানে এটা দ্বারা আমরা কি বুঝবো, শব্দ অর্থ আকারে এগুলো একটু মুখস্থ করে রাখবেন, তাহলে আমাদের সহজ হবে বিষয়টা। এখানে এটা দ্বারা আমরা বুঝবো মূলত দিয়ে বা দ্বারা, রু বা উরু দ্বারা আমরা দিয়ে বা দ্বারা এভাবেই মুখস্থ করে রাখবো, তাহলে আমাদের জন্য বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। চলো নিচে কিছু আরো ইয়া আছে আমরা দেখি। এখানে বলছে যে উরু, উরু কেমন ব্যবহার হয়েছে, মানে হচ্ছে থুরক, থুরক মানে হচ্ছে টাক, আর যেহেতু বাচ্চিমা আছে এই জন্য রু ব্যবহার হয়েছে। থুরোগুরু, থুরোগুরু মানে টাক দিয়ে। এখানে হচ্ছে রু, এখানে বলছে খিচ্ছা মানে ট্রেন, খিচ্ছা মানে ট্রেন, এখানে বাচ্চিম নাই এই জন্য রু ব্যবহার হয়েছে। খিচ্ছা মানে ট্রেন দিয়ে বা ট্রেন দ্বারা, এরকম কিছু বোঝাইছে। নিচে আরো কিছু উদাহরণ আছে, চলেন আমরা একটু দেখি। ইয়োগি কাজী এখন পর্যন্ত মাউল বসুরু মানে গ্রাম্য বাস দিয়ে ওয়াসয় মানে এসেছি, এখন পর্যন্ত গ্রাম্য বাস দিয়ে এসেছি। এখানে বলছে হোয়েসা এক কোম্পানিতে জিহাদছরু মানে কোম্পানি জিহাদছরু, কোম্পানিতে জিহাদছরু মানে হচ্ছে যে পাতাল ট্রেন, রু মানে দিয়ে, খাইও যায়, কোম্পানিতে পাতাল ট্রেন দিয়ে যায়। হানগুক এসো কোরিয়া থেকে জুংগুক মানে চায়না, মানে জুংগুক মানে চায়না কাজী পর্যন্ত অতকে খাসয় হবে, খাসয় মানে কিভাবে গিয়েছিলেন। এখানে বলছে যে ভেরু খাসয় মানে জাহাজ, জাহাজ দিয়ে, রু, রু ব্যবহার হয়েছে ভেরু খাসয় জাহাজ দিয়ে গিয়েছিলাম, এরকম কিছু। এখানে বলছে যে বুগি উদাহরণ উয়া সাথে খাচ্ছি মিল আছে থেহুয়া কথোপকথন থেহুয়া রুল কথোপকথন ওয়ানসং হাসু সম্পূর্ণ করুন। এখানে বুগি একটা উদাহরণ দেওয়া আছে, এখানে একটা মোটরসাইকেল আছে আর এখানে কিছু ইয়ে আছে। দেখে আমরা হয়েসায় কোম্পানিতে অতক্ষে ওয়ায়ু কিভাবে এসেছেন। এখানে বলছে উথু বাইরু, উথু বাইরু মানে উঠু বাইক মানে ইজি বাইক বা মোটরসাইকেল, ওয়ায়ু মোটরসাইকেল দিয়ে এসেছে, রু মানে দিয়ে, এ দিয়ে এসেছে। এখানে যদি আমরা বলি নিচে এখানে দেখেন বলছে যে সিজাংয়ে, সিজাং মানে সিজাং মানে বাজারে, অতক্ষে খায়ও কিভাবে যান। এখানে একটা সাইকেলের ছবি আছে, তাহলে মানে যাজন গ, যাজন গ এখানে বাচ্চিম নাই তাহলে রু ব্যবহার হবে। যাজন গরু হচ্ছে যাজন গরু সাইকেল দিয়ে খায়, সাইকেল দিয়ে যায়। এইভাবে বাকিগুলো আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন, এগুলো আপনাদের বাড়ির কাজ। এখানে বলা হচ্ছে যে খুরিমূল আঁকাচিত্র বুগু দেখে বুগি উদাহরণ উয়া সাথে খাচ্ছি মিল আছে মুঞ্জাঙ্গুল বাক্য সুসায় লেখুন। এখানে ধরেন কেটিএক্স যে দূরত্বগামী ট্রেনটা আছে, এখানে বলছে সো সৌল মানে সৌল এটা একটা শহরের নাম। এখানে বলছে যে দু সিগান মানে দুই ঘন্টা, দু সিগান মানে দুই ঘন্টা। এখানে বলছে সামশিপুন, সামশিপুন মানে হচ্ছে চল্লিশ মিনিট বুসান, মানে সোল থেকে বুসান পর্যন্ত দুই ঘন্টা চল্লিশ মিনিট লাগে দূরত্বগামী ট্রেন দিয়ে। এখানে বলছে যে এখানেই এই কথাটা বলছে, চলুন আমরা দেখি। সোল এসো বুসান কাজী, বুসান পর্যন্ত কেটিএক্স রু মানে দূরত্বগামী ট্রেন দিয়ে দু সিগান দুই ঘন্টা সময়, দুই ঘন্টা সাশিপুন মানে সাশিপুন মানে চল্লিশ মিনিট খল্লিয় মানে সময় লাগে, খল্লিয় সময় লাগে। এখানে আছে সাইকেল, এখানে আছে কি কোম্পানি, হোয়েসা লেখছে কোম্পানি, আর এখানে লেখছে খিসুকসা মানে শ্রমিক কোয়ার্টার বা আমরা ডরমিটরি যেটা বুঝি। এখানে বলছে যে এখানে আমরা এভাবে বলতে পারি হুইসা এসো খিসুকসা কাজী অতক্ষে গায়ু, প্রশ্নটা এরকম করতে পারি, অতক্ষে খায়ু কিভাবে যান। এখন আমরা উত্তরটাও করতে পারি হুইসা এসো খিসুকসা কাজী, খিসুকসা কাজী মানে পর্যন্ত ঝাজন গরু মানে মানে সাইকেল দিয়ে, যাজন গরু সাইকেল দিয়ে শিব উপন, শিব উপন খল্লিয় মানে পনেরো মিনিট সময় লাগে। এরকমভাবে আপনারা বাকিগুলো বাড়িতে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে যে থেহুয়া ইল কথোপকথন এক, কথোপকথন একে বলছে এক্সকিউজ মি মাদু, মাদু বলতেছে যে নেইল আগামীকাল খুংহাং মানে হচ্ছে খুংহাংয়ে বিমানবন্দরে খাইয়া দোয়ায়ও মানে যেতেই হবে, মানে এটা বাধ্যতামূলক যেতেই হবে তার। হয়েসা এসো কোম্পানি থেকে খুংহাং কাজী বিমানবন্দর পর্যন্ত অতক্ষে খায়ও কিভাবে যাব? এটা বলছে জিনসু বলতেছে যে বসুরু খায়ও বাস দিয়ে যান, বাস দ্বারা যান। এটা বলছে যে মাধু বলতেছে আবার মিয়ত বন মানে কত নম্বর বসুরু বাস থাইয়া দোয়াইও মানে চললেই হবে, কত নম্বর বাসে চড়তেই হবে, এরকম কিছু বুঝাইছে। এখানে বলছে যে জিনসু বলতেছে যে হয়েসা আফ মানে কোম্পানির সামনে বসু বাস জংনিওজাং এসো স্টপেজ থেকে বাস স্টপেজ থেকে ব্যাক বন মানে ব্যাগ মানে একশো, বন মানে নাম্বার, একশো নম্বর বসুরু বাসে থাসেও চড়ুন, থাসেও চড়ুন। এখানে বলছে যে মাধু বলতেছে যে খুংহাং কাজী বিমানবন্দর পর্যন্ত বসুরু বাস দিয়ে অলমানা কত সময় খলিয়েও লাগতে পারে, কত সময় লাগতে পারে। তারা বলছে যে হানশিগান মানে এক ঘন্টা চুম প্রায় খলিয়েও লাগতে পারে, এক ঘন্টা প্রায় লাগতে পারে। এখানে থেতাপে বয় উত্তর করে দেখুন, মাধু সিনন মাধু সাহেব খুংহাং কাজী অতক্ষে খালকয় খালকয় কিভাবে যাবে, বসুরু খালকয় বাস দিয়ে যাবে, এরকমভাবে উত্তরটা করতে পারি আমরা। এখানে বলছে হুইসায়ে খুংহাং কাজী কোম্পানি থেকে বিমানবন্দর পর্যন্ত বসুরু অলমানা খলিয় হানসি চুম খলিয়। এখানে বলছিল না হানসি হানসিগান চুম খলিয় এক ঘন্টা সময় লাগতে পারে, এরকম কিছু, এরকমভাবে আপনারা বাড়িতে পড়বেন। এখানে বলছে যে জেসি দুয়ান প্রদত্ত ফিউহিয়নুল অভিব্যক্তি হোয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায় কথোপকথন করে বসেও দেখুন। এখানে দুজন ব্যক্তি আছে, এখানে বলছে যে শিনে মানে শহর, বসু মানে বাস, এখানে বলছে যে ইশিপুন মানে বিশ মিনিট। এখানে বলছে যে এখানে দেখি এখানে কি বলতেছে, এখানে বলছে যে শিনে অতক্ষে খাইও মানে শহরে কিভাবে যায়, এখানে বসুরু খায়ও বাস দিয়ে যায়। সিনে কাজী বসুরু অলমানা খলিয় কত সময় লাগতে পারে, শহর পর্যন্ত বাস দিয়ে কত সময় লাগতে পারে, ইশিপুন মানে ইশিপুন চুম বিশ মিনিট প্রায় খলিয়েও লাগতে পারে। মানে এটাও সেম এটার মতো করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। উৎসেগক উথু বা ই, তারপরে হচ্ছে উপন, উপন মানে হচ্ছে উবুন, উবুন মানে হচ্ছে যে উ মানে উ মানে পাঁচ, বুন মানে মিনিট, রুবুন মানে বুঝাইছে। এখানে বলছে আমরা বলতে পারি যে উচিগুকে অতক্ষে খায়ো উথুবাই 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 ইউরো গায়ো বলতে পারেন, উথুবাইক দ্বারা যায়। তারপরে এখানে বলতে পারেন যে উছেগুক কাজে উথুবাইকুরু অলমানা খল্লিয়ায়ো। এবারে উত্তরটা উত্তরে আবার কত সময় লাগতে পারে, এখানে আপনারা আবার বলতে পারেন যে উপন চুম খল্লিয়ায়ো, পাঁচ প্রায় পাঁচ মিনিট লাগতে পারে। এরকমভাবে আপনারা বাড়িতে আরও অনেক কিছু আছে, অনেক কিছু তো আপনারা প্র্যাকটিস করতে পারেন। আপনারা আশেপাশে যা আছে ওইগুলো দিয়ে আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, তাহলে আপনারা স্পিকিংয়ের যে বিষয়টা আছে এটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে বলছে ওহুই ই শব্দকোষ দুই। এখানে বলছে যে ইদুং, ইদুং মানে আচরণের খল্লিয়, কোয়ালিয়ন আচরণ সম্পর্কিত ওহুই শব্দকোষ, আচরণ সম্পর্কিত শব্দকোষ। এখানে বলছে থাকু থাগু খাদা, থাগু খাদা, থাগু খাদা কেন বলছি? এখানে বলছে যে গু, গুড়া ব্যবহার করলে কোনো কিছু চলমান আছে এরকম কিছু বোঝায়, এই জন্য বলছে থাগু কাদা হচ্ছে চরে যায়, মানে চরে যায়। থাগু উদা চরে আসি, চরে আসি মনে হচ্ছে চলমান, চরে আসি, থাগু উদা চরে আসি। খর খাদা, খর গাদা, খরগাদা মানে হচ্ছে খরগাদা হচ্ছে হেঁটে যাওয়া, খরগাদা হেঁটে যাওয়া, খর উদা হেঁটে আসা, নেরিদা নামা। আর এখানে হচ্ছে খারাথাদা, খারাথাদা হোয়ানসুং হাদা, হোয়ানসুং, হোয়ানসুং হাদা, খারাথাদা এবং হোয়ানসুং হাদা হচ্ছে এখানে দেখেন বাস থেকে নামছে, এখানে একটা দেন জিহাদ চল, এখানে বলছে জিহাদ চল মানে ট্রেন, সে ট্রেনের ওইদিকে যাচ্ছে, তার মানে হচ্ছে এটা পরিবর্তন করে চলা, এরকমভাবে বুঝবেন পরিবর্তন করে চলা। জিনা জি জিনাদা মানে হচ্ছে অতিক্রম করা, খত্তা মানে হচ্ছে হাঁটা, খত্তা মানে হচ্ছে হাঁটা। ছুলগুন শিগান মানে কাজে যাওয়ার সময়, ছুলগুন শিগান কাজে যাওয়ার সময়, থয়েগুন শিগান কাজ থেকে আসার সময়, কাজ শেষ হওয়ার সময় বলতে পারেন, থয়েগুন মানে কাজ শেষ, কাজ শেষ হওয়ার সময়। আর দুটোটা মিললে ছুল থয়েগুন মানে কাজে আসা যাওয়ার সময়, আসা যাওয়ার সময় সিগান, ছুল ছুল থয়েগুন সিগান মানে কাজে আসা যাওয়ার সময়। ছাগা মানে গাড়ি, মাক্ষিদা হচ্ছে জ্যাম। মাক্ষিদা কেন উচ্চারণ করলাম, এখানে আমাদের যেই গিয়ক বা চিমের পরে যদি ইয়ত আসে এটা খিয়কের মতো উচ্চারণ, খিয়ক মানে আমাদের খিয়ক যেটা আছে খিয়কের মতো উচ্চারণ হয়, এজন্য এটাকে আমরা মাক্ষিদা বলি।
মাক্ষিদা মানে হচ্ছে জ্যাম, সাগা মাক্ষিদা মানে গাড়ির জ্যাম। আরও কিছু এখানে শব্দার্থ আছে, আমরা এখানে একটু দেখি। খাকাপ্তা, খাকাপ্তা মানে হচ্ছে কাছাকাছি, মলদা দূরে, নুত্তা দেরি, মিয়ানহাদা হচ্ছে দুঃখিত। খরিমুল বুগু আঁকা চিত্র দেখে বুগি ওয়া উদাহরণের সাথে থেহুয়ারুল, উদাহরণের সাথে খাচ্ছি মিল আছে, থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসে করে দেখুন। এখানে বলছে যে এখানে একটা উদাহরণ দেওয়া আছে, একটা ছবি, সে কিছু সবুজ গাছপালার মতো আছে, সে ওইদিকে যাচ্ছে, এটা মনে হয় একটা কোনো একটা বাগান হতে পারে। চলুন আমরা দেখি। এখানে বলছে যে খুংওয়ান মানে উদ্যান, খুংওয়ানে উদ্যানে অতক্ষে খায় কিভাবে যান, খর ঘায় খর গায় খর গায় মানে হেঁটে যায়, পায়ে হেঁটে যায় আর কি, খর গায় পায়ে হেঁটে যায়। হুইসা এসো হুইসা এসো অতক মানে হুইসায় মানে কোম্পানিতে, অতক্ষে কিভাবে ওয়ায়ু আসেন। বসুরু এখানে বলছে বসুরুল বসুরুল থাগু গায়ু মানে বসুরুল থাগু গায়ু থাগু গায়ু বাসে চড়ে যায়। এরকমভাবে আপনারা বাকিগুলো বাড়িতে প্র্যাকটিস করে নেবেন। এখানে বলছে যে মুনবব ই গ্রামার দুই আসো অসো, আসো অসো মানে বলছে যে কোনো একটা শব্দের সাথে বসে কারণে বোঝাবে, মানে কোনো কিছু শব্দের সাথে বসে এটা কারণ বোঝাবে। আপনারা সংক্ষেপে লিখতে পারেন, এটার দ্বারা কারণ বোঝায়, ঠিক আছে। চলুন আমরা এখানে একটু দেখি কখন আসো কখন অসো ব্যবহার হবে। আমরা এই নিয়মটা আগে থেকেই জানি, তারপরে একটু দেখি। বলছে যে আ এবং উ থাকলে আসো ব্যবহার হবে। যেমন দেখেন এনে বলছে যে সাদা মানে সস্তা, মানে সাদা মানে সস্তা, দাটা বাদ গেলে সা থাকে সাস, সস্তা, সস্তার কারণে মানে সস্তা হওয়ার কারণে এরকম বুঝাইছে। এনে বলছে যে অ উ এবং ই থাকলে অস ব্যবহার হয়। এনে বলছে যে ইকতা মানে হচ্ছে পড়া, ইলগোস মানে পড়ার কারণে, ইলগোস পড়ার কারণে মরিকে আফায়ো মানে মাথাটা ব্যথা ব্যথা এরকম কিছু বলতে পারি। এনে হ্যাস, হ্যাস মানে হাদাভাব থেকে আসে, এজন্য হ্যাস ব্যবহার করা হয়েছে। এনে বলছে যে এনে ছংসু হাদা, ছংসু মানে হচ্ছে পরিষ্কার করা, পরিষ্কার করা এনে হচ্ছে ছংসু হা হে হ্যাস, ছংসু হ্যাস পরিষ্কার করার কারণে। এরকমভাবে আরও কিছু নিচে আমাদের আছে, দেখি উদাহরণ আছে, আমরা একটু দেখি। বিগা উস বৃষ্টি আসার কারণে উসানুল ছাতা সাশ্রয় মানে ক্রয় করেছি, ছাতা কিনেছি। এনে হচ্ছে এনে বলছে যে হালমনি কা কেস মানে হালমনি মানে সম্মান করে বলছে, সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে কেসো ব্যবহার হয়, এই জন্য বলছে হালমনি কেসো দাদি দাদি ফিয়নহান ফিয়ন ফিয়নছানুন ছিয় ফিয়নছানুন ছিয়স্য মানে ফিয়নছানুন সিয়স্য সিয়স্য মানে অসুস্থ হওয়ার কারণে ফিয়ংওয়ানে মুশিগু খাসয় মানে ফিয়ংওয়ানে গিয়েছিল, এরকম কিছু বুঝাইছে। এখানে বলছে খোয়াইরি মানে হচ্ছে খোয়াইল মানে ফল, খোয়াইরি ফল সিং সিং হ্যাস মানে তাজা হওয়ার কারণে মিয়ত গে সাশ্রয় মানে কয়েকটা কিনেছে, তাজা হওয়ার কারণে কয়েকটা কিনেছে। এখানে বলছে যে আলমাজন সঠিক খসল বিষয়টি খুল্লা উঠিয়ে বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছে মিল আসে মুনজাঙ্গুল বাক্য ওয়ানসং হাসে সম্পূর্ণ করুন। এখানে কিছু উদাহরণ আছে, এখানে কিছু শব্দ আছে, এগুলাই এখানে বসে বসে এটা সম্পূর্ণ করতে বলছে। এখানে বলছে যে হয়েসাগা কোম্পানি মরস্য, মরস্য মানে হচ্ছে যে দূরে, মলদা থেকে মরস্য হচ্ছে দূরে হওয়ার কারণে, দূরে হওয়ার কারণে ছাড়ল গাড়ি থাগু চড়ে খাইয়ে হামনিদা যেতেই হবে, এরকম কিছু বুঝাইছে। এখানে আমরা এক নম্বরে যে এ রয়েছে এটা দেখি আমরা। জনুন আমি কফিরুল কফি, এখানে আমি কফিরুল কফি জুয়া জুয়া হাদা মানে জুয়া হাদা মানে হচ্ছে পছন্দ করা, জুয়া হেসো মানে পছন্দ করার কারণে, হেসো হাদাবার যেহেতু আছে হেসো পছন্দ করার কারণে মেইল প্রতিদিন মাসিমনিদা প্রতিদিন পান করি। তাহলে এগুলা দিয়ে আপনারা বাকিগুলা নিচে প্র্যাকটিস করবেন বাড়িতে। এখানে বলছে যে আলমাজন খসুল মানে আলমাজন খসুল সঠিক বিষয়টি খুললা উঠিয়ে বুগি ওয়া উদাহরণের সাথে খাচ্ছে মিল দ্য হুয়া হে কথোপকথন করে বসে। দেখুন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখি ওয়ে কেন ঝাজন গরুল সাইকেল থাগু গায়ক কেন সাইকেল চড়ে যান। নালশিগা জুয়া জুয়া জুয়াস মানে জুয়াস নালশিগা আবহাওয়া ভালো হওয়ার কারণে যাজন গরুল থাগু গায়ক মানে সাইকেল চড়ে সাইকেলে চড়ে যায়। এখানে আছে ওয়ে কেন জিহাদ চড়ুল মানে এনে কেন পাতাল টেনে থাগু আসো চড়ে যান, আমরা এরকম কিছু বলতে পারি। কেন পাতাল টেনে আপনি চড়ে যান, আমরা এটা এখানে বলতে পারি যে এখানে এই যে নালশিগা নালশিগা এনে থ মানে যেহেতু এটা হবে থপ্তা থেকে থপ্তা হইলে এরপরে যদি আমরা স্বরবর্ণ বিশেষ্য আসে তাহলে আমরা তো ওয়ার মতো ব্যবহার করি। থ মানে থ গরম হওয়ার কারণে জিহাদচরল থাগু ওয়াসয় পাতাল ট্রেন চলে এসেছি। তাহলে বাড়িতে আপনারা এভাবে বাকিগুলো প্র্যাকটিস করে নেবেন। এখানে আছে থেওয়া ইল কথোপকথন, থেওয়া ই কথোপকথন দুই। আগুন বলতেছে যে নুজস্ব মানে নুজস্ব দেরি হওয়ার কারণে মিহান হ্যায়, মিহান হ্যায় মানে দুঃখিত। হচ্ছে যে থয়গুন ছুটি সিগানি সিগানি রাস মানে সময়ে ছুটির সময়ে ছাগা গাড়ি মানে গাড়ি জুগুম মানে একটু জুগুম মাক্ষেশয় মাক্ষেশয় হবে, এটা মাক্কিয়সয় বলি নাই কারণ মাক্ষেশয় বলছি, এটার উচ্চারণটা মাক্ষেশয়ের মতো হবে, মাক্ষেশয় একটু জ্যাম থাকে। এখানে বলছে যে কোনছানায় অসুবিধা নাই, অসুবিধা নাই। ইয়োগি কাজী এখন পর্যন্ত বসরুল থাগু আশ্রয় বাসে চড়ে এসেছেন? বলছে নে হা। বলছে আজিজা, এনা বলতেছে যে জাহারা জাহারা শি জাহারা বেগম অতক্য ওয়াসয় কিভাবে এসেছেন? বলতেছে জনন হয়েসাগা কোম্পানি কোম্পানি খাক্কওয়াস কাছে হওয়ার কারণে খরওয়াসয় পায়ে হেঁটে এসেছে, পায়ে হেঁটে এসেছে। হুই এনে বলছে যে হয়েসা এসো কোম্পানি থেকে অলমানা কত খল্লি হয়ে কত সময় লাগে? এখানে বলছে যে ইশিপুন চুম প্রায় বিশ মিনিট খল্লিশয় মানে খল্লিয়সয় মানে বিশ মিনিট সময় লেগেছে। এখানে থেদাবে বয়ও উত্তর করে দেখুন আগুং শিনুন ওয়ে কেন ইয়াকসুক, ইয়াকসুক মানে ওয়াদা সিগানে ওয়াদার সময় নুজুসয় দেরি হয়েছিল, কেন হয়েছিল? এখানে বলছে যে থয়গুন ছুটির সময় সিগানি রাস ছাগা জুগুম মাক্ষাশয় মানে জ্যাম হওয়ার কারণে, মাক্ষাশয় মানে জ্যাম হওয়ার কারণে এটা দেরি হয়েছিল। এখানে বলছে যে জাহারা জাহারা সিনন জাহারা সাহেব সিনে কাজ অফিস শহর পর্যন্ত অতক্ষ ওয়াসয় খর ওয়াসয় মানে খর খর ওয়াসয় মানে পায়ে হেঁটে এসেছে। জেসি দোয়ান প্রদত্ত ফিউহিয়নুল অভিব্যক্তি হোয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেউয়ায় কথোপকথন বসিয়ে করে দেখুন। এখানে একটা ট্যাক্সি, একটা মেয়ের ছবি আছে, এখানে দেখি আমরা কি বলছি। ট্যাক্সি মানে ট্যাক্সি, ট্যাক্সি রোল ট্যাক্সি, থাগু উদা মানে ট্যাক্সিতে চড়ে আসা, হুইসায়ে নুজস নুত্তা মানে কোম্পানিতে দেরি দেরি করা, এরকম কিছু। নুত্তা মানে দেরি করা। উনু উনুলদু আজও হুইসায়ে কোম্পানিতে খরওয়াসয়, আজও কোম্পানিতে পায়ে হেঁটে এসেছেন। বলছে আনিও ট্যাক্সি রোল ট্যাক্সি থাগু আসো, ট্যাক্সি চড়ে এসেছি। ওয়ে ট্যাক্সি রোল থাগু আসো, কেন দেরি করে মানে ট্যাক্সিতে চড়ে এসেছেন? বলছে যে হুইসায়ে নুজস্ব দেরি হওয়ার কারণে, মানে হয়েছে কোম্পানিতে দেরি হওয়ার কারণে ট্যাক্সি রোল ট্যাক্সি ওয়াসো ট্যাক্সিতে চড়ে এসেছি। আপনারা এটাও সেমভাবে আপনারা করে দেখতে পারেন। জিহাদছরুল থাগু আসো, পরে নালশিগা নোমু চুপতা, এরকমভাবে আপনারা এটার সাথে মিলে মিলে এখানে পড়তে পারেন। যেমন ট্যাক্সির জায়গায় আপনারা কিভাবে আসছে এটা জিজ্ঞাসা করতে পারেন। প্রথম কোশ্চেনটা এরকম হতে পারে। আবার আবার ট্যাক্সির জায়গায় আপনারা ট্যাক্সির জায়গায় কি জিহাদচল ব্যবহার করতে পারেন। এখানে কেন আসছে বলছিল, কেন কেন জিহাদ চলে চলে আসছিল, কেন ট্যাক্সির জায়গায় জিহাদচল লাগাই দিতে পারেন। তারপরে এখানেও জিহাদচল লাগাই দিলে আপনাদের বিষয়টা হয়ে যাবে। এখানে ওই এখানে দেরির জায়গায় আপনারা ঠান্ডা মানে যে ঠান্ডার বিষয়টা চুপতা ঠান্ডা হওয়ার কারণে জিহাদ চলে করে আসছে, এরকমভাবে আপনারা ইয়ে করতে পারেন, প্র্যাকটিস করবেন। তাহলে আজকের মতো আমাদের ক্লাসটি শেষ করেছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে বলবেন না। আমার পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।